হ্যালো এভরিওয়ান,
আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা একটি গ্রামের মাহফিলে একটা দোকান দিয়ে কত টাকা ইনকাম করা যায় এবং মাহফিলের কিছু অংশ যা আপনাকে অনেক কিছু শেখাবে এবং মাহফিলে বিরিয়ানিও দিবে। আর আমরা কিন্তু এই মাহফিলে দোকান দিব। তো সবকিছু নিয়েই আজকের ভিডিও এটা। চলেন শুরু করা যাক, আর কেমন হয় সবাই লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? And back to the new video and welcome to my official YouTube channel. তো আজকে আমরা এই দোকানটি দিয়ে দেখবো আমরা কত টাকা ইনকাম করতে পারি একদিনে এই দোকান দিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, let's go বলে। তো তোমরা দোকানে সিনেমাটিক শটটি দেখতে থাকো।
তো এটা সকালবেলা দোকানে কিছু ছিল না, সে সময়কার ভিডিও। এইটা সন্ধ্যার ভিডিও। আর যাকে দেখতে পাচ্ছ সে দোকানদার আমার কাকা। দেখছো কি ভাব নিতেছে।
চলে এসেছে আমাদের নেক্সাস বিস্কুটটি এবং টি ব্যাগটি। তো দোকানের সম্পূর্ণ ভিডিও তোমরা বিকেল থেকে দেখতে পারবে। তো বিকেল পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
গাইস, সব মাল উঠানোর পর আমাদের দোকানটি অনেক সুন্দর দেখতে লাগতেছিল। আর এটা খোলার পর সবকিছু আনার পর তো জায়গাটা ভরে গিয়েছিল। আর হ্যাঁ, পোলাপান খাইতেও ছিল এখানে। মাহফিলে কিন্তু অনেক পোলাপানি মজা করে এবং খাওয়া দাওয়া করে, আর অনেক ছেলে থাকলে মজা হয় অন্যরকম। আর ওরা দোকান থেকে কিনতেছিল আর আমার লাভ হইতেছিল।
এখন পর্যন্ত আমাদের বেচা কিনা হয়েছে দুইশো সত্তর টাকা। তো আরো বেচা কিনা হইতেছে। আর হ্যাঁ, কাস্টমার কিন্তু ভালো হয়েছে দেখা যাচ্ছে। বেচা কিনা শেষেও আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ বেচা কিনা করতে অনেক ভালো লাগে। যারা দোকান দোকানগিরি করো তারাই বুঝতে পারবে। তো বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। তো দেখি লাস্ট পর্যন্ত কত টাকা হয়, তার জন্য তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, আমাদের আইটেমগুলো হলো, এক নম্বরে আছে এই ছোলা বুট, দুই নম্বরে ডিম, তিন নম্বরে আছে পান, তারপর টি ব্যাগ, তারপরে আছে এই চা, তারপরে চিনি আর বুট। তো এইসব আমরা বিক্রি করতেছি। তো বেচা কিনা ভালোই হতেছে, তোমার ভিডিও দেখতে থাকো।
আর এই দুইটার কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই দুইটাও আছে। আর বাইরে থেকে দেখতে আমাদের দোকানটি অনেক সুন্দর লাগতেছিল। আর আজকে কিন্তু আমি মাইক ছাড়াই ভয়েস ওভার করতেছি। আর বাইরে অনেক দোকান ছিল যেহেতু, তাই একটা করে তোমাদের দেখাইতেছিলাম। দোকানগুলোতেও ভালো বেচা কিনা হয়েছিল, সবাই লাভবান হইতেছিল। কোনো মানুষ নাই যে এক দুই হাজার টাকার নিচে বেচা কিনা করেছে। আর উনি সবচেয়ে বেশি বেচা কিনা করেছে এখানে। আর গুড়াগাড়া তো এখান থেকেই বেশি কিছু কিনতেছিল, কিন্তু ওনার জিনিসগুলো অনেক খারাপ ছিল। কিছুক্ষণ পরেই সবকিছু ভেঙে যাইতেছিল, অনেকে কিনছে আমাকে বলতেছিল। আর এই ওনার সাড়ে তিন হাজার টাকা বেচা কিনা হয়েছিল, যা আমার কাছে অনেক অবাক লেগেছে গ্রাম গ্রাম হিসেবে। আসলে আল্লাহ যার রিজিকে যেরকম দিচ্ছে সেরকমই আমি বলতেছিলাম। আমাদের কয় টাকা বেচা কিনা হয়েছিল সব আমি লাস্টে বলে দিব। আর এই অনেক কম মানুষই ছিল প্রথম প্রথম শুরুর সময়। আর এখানে ইমাম বলতেছিল। আর এখানে ভিড় কিন্তু আমাদের দোকানের সামনে মারাত্মক ছিল। আর আমি সব ভিডিও করিনি, কারণ সবাইকে আমি দেখাইনি ভিডিওতে। আর আজকে আমি আমার ভিডিওতে এম রাখতে চাই, এই ভিডিওতে এক হাজার লাইক যেন হয়। আর পাঁচশো কমেন্ট, তাহলে আরো মিষ্টি বক্সের একটা ভিডিও আসবে। গাইস এই যে আমাদের দোকানের সিনেমাটিক শট, আর সিনেমাটিক শটে আজকে গান লাগাইনি, কারণ সব ভিডিওতে আমি গান লাগাইতে চাই না। আর ওই লোকটা পানি খেতে এসেছিল, আমি ভাবতেছিলাম ভিডিওর মাঝখানে যে উনি কিছু কিনবে। আর এখানে আমার ভিডিও করতেছিল আমার চাচাতো ভাই, যা জুম করে আমার এই ছোলা বুড়ে আসলে ও জারিকে। আর গাইস এখানে বিরিয়ানি রাঁধতেছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি তোর ভিডিও, তুই আবার এক স্পিড কসকে এগুলা? হ্যাঁ হ্যাঁ আমাকে লোভ লাগাইতেছাস।
গাইস দোকানদারি করতে করতে আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ এক জায়গা বসে থাকতে অনেক ভালো লাগে না কিন্তু। আর এটা কিন্তু অনেক সময় হয়ে গেছিল, যেমন নয়টা বাজতেছিল সেখানে। আর আমার এই যে গালে একটা দাগ দেখতে পারতেছো এই ভিডিওতে, এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করছি আমার বাইকে থেকে পড়ে গেছে, তো তারপরে এরকম হয়েছে, তার জন্য ভিডিওটা তোমাদের কাছে খারাপ লাগতে পারে, তো এটাকে ইগনোর করবে সবাই। ধন্যবাদ। এখন তোমরা মাহফিল শুনতে পারবে।
সাথে রাত কাটানোর গুনাহ, এক পয়সা সুদ সমান আল্লাহর সাথে যুদ্ধ করা, এক পয়সা সুদ সমান আল্লাহ। যখন ফাতেমার বাড়ি থেকে এক কদম দুই কদম সামনে হাঁটে, ফাতেমার ঘরে জায়গা পায় নাই। আল্লাহর নবী যখন সামনে হাঁটা শুরু হয়েছে, পিছন থেকে ঘর থেকে ফাতেমা ক্রন্দন সুরে কান্না জড়িত কণ্ঠে ডেকে বলে, বাবা, আমি ফাতেমা সালামের কি জবাব দিব? ও বাবা, আমি ফাতেমার এমন কোন পোশাক নাই যেই পোশাক পরে রহমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তো এখানে মাহফিলে বিরিয়ানি দিতেছিল সবাইকে একজন একজন করে, যা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া বাজলা রে সুখের ঘর। ভাই বলো বন্ধুরে বলো, কেউ তো নয় তোমার। ভাই বলো বন্ধুরে বলো, কেউ তো নয় পন্থমা। দুই চারটা দিন কেঁদে কেঁদে, দুই চারটা দিন কেঁদে কেঁদে রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে বাড়ি গো পাগল।
তোমাদের কাছে মাহফিলটা কেমন লেগেছিল? আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর উনি কিন্তু নবী রাসূল নিয়েই সবকিছু আলোচনা করেছিল, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে?
গাইস, আজকে আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসলাম। আর হে কালকে অনেক রাত হয়ে যাওয়ার জন্য আমরা ভিডিওটি শেষ করতে পারিনি। তো আমাদের মোট বেচা কিনা হয়েছিল বারোশো বাইশ টাকা। তো নেক্সট চ্যালেঞ্জিং ভিডিও কি নিয়ে বানাবো কমেন্ট বক্সে জানাও। আরে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে লাভ you guys.